নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির মতন ছোলার ডালের রেসিপি নিয়ে। এইভাবে বানালে এর স্বাদ যেমন সুস্বাদু হবে, খেতেও তেমন ভালো লাগবে। তো বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম আমি এই ছোলার ডালের রেসিপি। তো এর জন্য প্রথমে আমি 400 গ্রাম মতন ছোলার ডাল নিয়েছি। এটা 2 থেকে 3 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার জল পাল্টে পাল্টে একটু ধুয়ে নেব। তারপরে একটা পাত্রে জল গরম করতে বসিয়েছি। জলটা একটু গরম হওয়ার পর দিয়ে দিলাম ছোলার ডালগুলো, একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। দেখুন ওপরের যে গ্যাজাগুলো, এটা কিন্তু ডালের নোংরা, এটাকে অবশ্যই ফেলে দেবেন, না হলে কিন্তু ডালের স্বাদটা ভালো লাগবে না। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু প্রেশার কুকারে করলে অনেক সময় ডালের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো আমি এইভাবেই সিদ্ধ করে নিই ডাল। তো দেখুন ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, 10 মিনিট মতন আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে আরও 2 মিনিট মতন আমি এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে হতে একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 4টে কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। অল্প একটু জল দিয়ে দেব। তারপরে ফাইন একটা পেস্ট করে নেব। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে, এরকম হবে ঠিক। এরপর একটা বাটিতে নামিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ ধনে গুঁড়ো। একটা ভালো মশলা তৈরি করে নিলাম। দেখুন ডালটা একদমই সিদ্ধ হয়ে গেছে। হাতে এরকম গোটা গোটা আছে অবশ্যই, আর হাতে চাপ দিলেই সিদ্ধ হয়ে গেছে, মানে ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম 50 গ্রাম মতন সর্ষের তেল। এটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কুচানো নারিকেল। নারকেলটা একটু লাল লাল করে ভেজে নেব। নারকেলটা যেন একটু হালকা লাল লালই ভাজা হয়, তাহলে খেতে সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম কিছু কাজু ও কিশমিশ। তো একসাথে নারকেল কাজু কিশমিশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে নিলাম, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, আর 1 চামচ হলুদ গুঁড়ো রঙের জন্য। আর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট, আদা, কাঁচা লঙ্কা, ধনে ও জিরের গুঁড়ো, যেটা আমি একসাথে মিক্স করে নিয়েছিলাম। এবার সমস্ত মশলাটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এটা আরও 2 মিনিট একটু কষিয়ে নেব।
আর দিয়ে দিলাম 1 চামচ হিং। হিংটা দিয়েও আমি 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিলাম। এই মশলাটা রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডাল। এর ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ এর সিদ্ধর সময়ও আমি 1 চামচ লবণ দিয়েছিলাম। 2 চা চামচ মতন চিনি। এর ভালোভাবে সমস্ত ডালের সাথে মিশিয়ে নিলাম। আরও 10 মিনিট মতন ডালটা আমি ফুটিয়ে নেব। হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ভেজে রাখা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু, কিশমিশ ও নারকেল ভাজা, আর দিয়ে দিলাম 1 চামচ মতন মাখন। আপনারা এখানে মাখনের পরিবর্তে ঘিটাও ইউজ করতে পারেন। তো আরও কিছুক্ষণ ডালটা একটু ফুটিয়ে নিলাম। ডালটা এরকমভাবেই নামাতে হবে। ডালটা ঠান্ডা হওয়ার পরে আর একটু ঝোলটা কমে যাবে। তো রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতন ছোলার ডালের রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।